হায় রে কত রঙ্গ দেখবো এই দুনিয়ায়। সুরের মা বোন পেলে? সুরের মা বোন পাবে না। আমি নিজেই সুরের মা বোন পাচ্ছি না, কারণ চারিদিকে এত মানে কালার বদলাতে দেখছি মানুষকে, গিরগিটি দেখে বলবে এ বাবা এরা কোথায় ছিল, আমাদেরকে মানুষ বলে রং বদলাই, এরা কারা? ঠিক এরকমভাবে রিয়্যাক্ট করবে গিরগিটিরা, মানুষ যেভাবে নিজের রং বদলাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে আমাদের প্রিয়া রানীর ভিডিও দেখলাম, দেখে শুধু হ্যাঁ এখন সবার ভিডিও দেখছি আর আমার এই রিয়াকশন আসছে, এরকম একটা রিয়াকশন আসছে। আমি প্রিয়াকে বহুদিন ধরে দেখি, আমি নির্দ্বিধায় প্রিয়াকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি, যেটা আমার মনে হয়েছে যে এটা ওর উচিত হয়নি। ঠিক যেমন কিনা প্রচণ্ড পরিমাণে একটা ওর নেগেটিভ দিক আমি পেয়েছি, সেটা হচ্ছে শৌচালয় না বানিয়ে গাড়ি কেনা। প্রচণ্ড হটকারী সিদ্ধান্ত নেয় মেয়েটা। তার পাশাপাশি ওর ভিডিওর যে প্রেজেন্ট প্রেজেন্টেশন সেটা আমার খুব ভালো লাগে। আমি বারবার বলি, বুক চিতিয়ে বলি, গলা ফেরে বলি যে প্রিয়া তার ভিডিওতে যেরকম এফোর্ট দেয় সেরকম এফোর্ট খুব কম লোক দেয়, দেয় না তা না, প্রিয়ার থেকেও বেশি লোকে দেয়, কিন্তু এরকম এফোর্ট খুব কম লোকে দেয়। তার মধ্যে ও একজন যে খুব এফোর্ট দেয় ভিডিওতে ভিউজ আনার জন্য খাটে। এটা আমি নিজের একটা অবশ্যই খুব ভালো একটা দিক বলতে পারি, কারণ এরকম গাটস সবার থাকে না যে কাউকে নিয়ে সমালোচনা, নেগেটিভ ওয়েতে সমালোচনা করার পর তার যেই ভালো দিকগুলো সেগুলো নির্দ্বিধায় গলা উঁচু করে বলা, এই গাটস সবার মধ্যে থাকে না। এই গাটস এর অধিকারিণী আমি, সেই কারণে আমি ভীষণ লাকি। আমি আমার এই স্বভাব নিয়ে ভীষণ পরিমাণে লাকি। আজকে এমন অনেক কথা বলবো যেগুলো আমি কোনোদিনও বলবো বলে ভাবিও নি। তো চলো একটা একটা করে একটা একটা করে বলা শুরু করি। প্রিয়ার গতকালকের ভিডিও দেখেছি, আর গতকালকের না সরি আজকেরই আজকেরই সরি সরি আজকের আজকেরই দুটো ভিডিও দেখলাম, দেখতাম না, দেখলাম এমনিতে দেখি, যেহেতু ম্যান্ডির ফটো লাগানো ছিল সেই কারণে আমি দেখছিলাম না, কিন্তু পরের ভিডিওটা বানানোর পরে আমি ভাবলাম যে না, আগের ভিডিওটাকে দেখে আসি, তারপরে পরের ভিডিওটা দেখবো। এমনিতে ওর ভিডিও আমি দেখি যে আমার জন্য একটা ভিউজ দিলেও পরেও যদি ওর কোনো উপকার হয় তাহলে সেই উপকারটা লাগুক, সেই কারণে আমি ওর ভিডিও দেখি। কারণ ওর এখন বাড়ি গাড়ি বিক্রি করার সময় চলে এসেছে, যদিও বা গাড়িটা কেনার আগে ভাবা উচিত ছিল। যাচ্ছি, সব বিষয়েই যাচ্ছি, একটা একটা করে যাচ্ছি। আমি মানুষটা তো খুব খারাপ, তো আমি খারাপ হয়েই থাকতে চাই সবার কাছে। তো আমি এরকম এরকম একটা কথা বলেছিলাম যে অনেক বড় বড় ভ্লগাররা আমার সাথে যেচে যোগাযোগ করে, ভালোবাসার খাতিরে হোক বা মানুষটাকে হাতে রাখার খাতিরে হোক, যে কোনোভাবে। কারণ দর্শকেরা অনেক আমাকে বলেছে যে ম্যান্ডি নাকি আমাকে হাতে রাখার জন্য আমাকে ডেকেছিল, তখন আমি বিশ্বাস করিনি। এখন আমি আমার এই যে কানটা মুলছি, সত্যি সত্যি আমাকে হাতে রাখার জন্যই ডেকে পাঠিয়েছিল, কোনো ইমোশনের খাতিরে নয়, যতই বলুক না কেন। তো এরকম বড় ব্লগারের মধ্যে প্রিয়াও একজন আছে, যে কিনা সবার প্রথম আমাকে ফোন করে, হ্যাঁ প্রথমে ফোন করে, আর সেটা নাম্বার অবশ্যই নেয় মৌয়ের কাছ থেকে, ক্রিয়েশন অফ মৌয়ের মৌয়ের কাছ থেকে প্রিয়া নাম্বার নেয়, নাম্বার নিয়ে আমাকে ফোন করে। ফোন করে ও যখন বলে যে আমি প্রিয়া বলছি, আমি তো হকচকিয়ে গেছি, বাবা প্রিয়া বলছে। আমি বুঝতে পেরেছিলাম যে ও মৌয়ের কাছ থেকে নাম্বার নিয়ে ফোন করেছে। ভালোভাবে কথা হয়েছে। তারপরেও প্রিয়াকে নিয়ে আমি অনেক নেগেটিভ ভিডিও করেছি, এমন না যে ও আমার সাথে কথা বলেছে বলে আমি ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করবো না, করেছি, যেটা যেটা আমার চোখে বেঁধেছে আমি করেছি। ও একটা ভিডিও করেছিল যেখানে কিনা ও খুব রুডলি, ওই যে সাবস্ক্রাইবার, ও খামার বাড়িতে একবার সাবস্ক্রাইবার এসেছিল, তখন ও একটা ভিডিও করেছিল যেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তখন আমি দিল্লিতে ছিলাম, আমি বাস স্ট্যান্ডে বাস ধরবো বলে স্টেশন থেকে ফিরে আসার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম ব্রিজের নিচে, তখন একটা মেসেজ আসে, সেটাও প্রিয়াই করেছিল। সবার প্রথম ওই আমাকে ফোন করে, কারণ ওর নাম্বার আমার কাছে তো ছিল না, ওই আমাকে ফোন করে, ওই আমাকে মেসেজ করে। তো মেসেজগুলো রয়েছে, সযত্নে রয়েছে, এমন না যে আমি দেখাবো ইয়ের কারণে, কি যেন বলে প্রুফের কারণে আমি দেখাবো। আমি জানি তোমরা আমার কথায় বিশ্বাস করো, আর এখানে অবিশ্বাস করার জায়গা নেই, অস্বীকার করার জায়গা নেই। তো আমাকে মেসেজ করেছিল যে দিদি তুমি ভুল বোঝো না, এইভাবে ওইভাবে। তখন আমি ওকে বুঝিয়েছিলাম, প্রিয়া কথাটা তুমি অন্যভাবে বললেও পারতে। তো হ্যাঁ, অনেক কথা হয়েছিল। লাস্ট আমি ওকে ও ওর ছেলের জন্মদিনে ওকে আমি পার্সোনালি মেসেজ করে জানিয়েছিলাম, ওর ছেলেকে জন্মদিনে উইশ করেছিলাম আর কি হোয়াটসঅ্যাপে। তারপরে তোমার লাস্ট আমি ওকে শুভ বিজয়া জানিয়েছিলাম, সেই মেসেজটা না ও সিন করেছে না ও রিপ্লাই করেছে। তারপরে আমি ভাবলাম যে না, ও যখন অস্বীকার মানে অস্বীকার মানে ইগনোর করতে চাইছে, তখন আমি আর জ্বালাবো না। বড় ব্লগার বলে কথা, এদের মুড সুইংস হতে থাকে। ছোট ব্লগার ছোট ব্লগারদেরকে নিয়ে, বিশেষ করে আমাদের মতো আমার মতন ক্রিয়েটারদেরকে নিয়ে ওদের মুড সুইংস হতেই পারে, যেটা কিনা ম্যান্ডির হলো, তো প্রিয়ারও হতে পারে। সেই কারণে আমি ওই ওই হচ্ছে আমার লাস্ট মেসেজ যে শুভ বিজয়া, ও আর কোনো রিপ্লাই করেনি, আমিও করিনি। তারপরে এরকম অনেক ভিডিও হয়েছে, প্রিয়ার প্রশংসা করে আমি প্রচুর ভিডিও বানিয়েছি, কারণ প্রশংসা করার মতন কাজ করেছে সেই কারণেই আমি করেছি। এমন না যে হ্যাঁ কেন প্রশংসা করেছি, না, ও প্রশংসা করার মতন কাজ করেছে সেই কারণেই ওকে নিয়ে আমি প্রশংসামূলক ভিডিও করেছিলাম। আচ্ছা, তারপরে ও একটা নাচের ভিডিও শ্যুট করে, বৌদি প্রেমে পড়িছে, ওই এটা কিন্তু ম্যান্ডির জীবনযাত্রা থেকে ইন্সপায়ার হয়েই কিন্তু ও এই গানের ভিডিওটা করে আর শ্যুট করে, ভিডিও শ্যুট করে, নাচ করে। তো সেই ভিডিওটা নিয়ে আমি খুব প্রশংসা করে একটা ভিডিও বানিয়েছিলাম রাত্রেবেলা, খুব বেশি সময়ের জন্য না, তবে বানিয়েছিলাম। তারপরের দিন প্রিয়া আমাকে ফোন করেছিল, ও অন্য একটা নাম্বার থেকে ফোন করেছিল, সেই নাম্বারটা আমার প্রিয়া সেভ করা ছিল না, সেই কারণে আমি চিনতে পারিনি। তা এরকম আমাকে জিজ্ঞাসা করলো, দিদিভাই ভালো হয়েছে নাচের ভিডিওটা, আমি চেষ্টা করেছি, ভালো হয়েছে? আমি যেটা ভিডিওতে বলেছি সেটাই ওকে বলেছি যে করতে করতে হবে, তুমি যে অ্যাটেম্প্ট করেছো এটাই অনেক বড় বিষয়, তোমার যে সাহস রয়েছে সেটাই অনেক বড় বিষয়।
তো আমার সত্যি বলছি, আমার যদি কাউকে প্রশংসা করার হয় আমি কখনো লুকিয়ে চুরিয়ে করি না, ভেতরে রেখে দিই না, না ওকে নিয়ে তো একসময় নেগেটিভ ভিডিও করেছিলাম কেন বলবো, আমি পারছি না করতে, ও করছে, ও গিয়ে যাচ্ছে, কেন ওকে নিয়ে প্রশংসা করব, এরকমটা কখনো আমার মনের মধ্যে আসেনি। আমি ভাবলাম প্রশংসা করলে ওরও ভালো লাগবে, আমারও দুটো ভিউজ হবে, আমার মতামতটাও দর্শকের কাছে পৌঁছাবে। তারপরে ও যখন আমাকে পরের দিন ফোন করে তখন আমি বুঝলাম যে না, আমার মতামতের গুরুত্ব প্রিয়া কতটা দেয়। নিজেকে একটুখানি দামি মনে হয়েছিল, নিজেকে একটুখানি দামি মনে হয়েছিল। তো যাই হোক, এই গেল। তারপরে না আমি ওকে কোনোদিনও ফোন করি, আমি তো ওকে কোনোদিনও ফোন করিনি মনে হয়, ওই আমাকে করেছিল। আর এটা কোনো মানে ওকে ছোট করছি না, কারণ আমি সহসা কাউকে বিরক্ত করতে পছন্দ করি না, এটাই হচ্ছে কারণ। আর আমি সবার জন্য অ্যাভেলেবেল আছি ভাই, আমাকে যে যখন চাও ফোন করতে পারো। তবে অবশ্যই বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা কি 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 বিশ্বাসঘাতকরা, সরি <laughs> বিশ্বাসঘাতকরা কোনো সময় ফোন করো না, কারণ আমি কিন্তু গলে যাই, বাসটা আমারই যাবে। হ্যাঁ, তারপরে প্রিয়ার খুব শরীর খারাপ হয়, ভীষণ শরীর খারাপ যায়, ওই যখন ও খামার বাড়িতে যায় তখন আমি ওকে একবার ফোন করেছিলাম। ফোন করার পরে ফোনটা রিসিভও করে, তখন আমি একবার হ্যালো বলি, তখন ফোনটা কেটে দেয়, ঠিক আছে। তখন আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই আমার সাথে কথা বলতে চায় না। তো যেখানে ও আমাকে দুবার না তিনবার যাই হোক যতবারই হোক ফোন করেছে, আমি রিসিভ করেছি, আমি কথা বলেছি, অবশ্যই একজন বড় ভ্লগার বলে কথা, তার থেকে বেশি কথা আমি ওকে নিয়ে ভিডিও করি, আমার কন্টেন্ট বলে কথা, আমাকে ফোন করেছে, আমি তো কথা বলবোই। কিন্তু ওর হালচাল জিজ্ঞাসা করার জন্য আমি ওকে ফোন করেছিলাম যে তোমার শরীরটা কেমন আছে, কি হয়েছে তোমার। তখন ওর শরীর খুব খারাপ যাচ্ছিল, আমি ওকে নিয়ে ভিডিও করেছিলাম, কান্নাকাটি করে যেদিন ভিডিও করেছিল সেই দিন আমি ওকে ফোন করেছিলাম, কিন্তু রিসিভ করে কথা বলেনি। তো যাই হোক, এটা ওর মানসিকতা। আর আমার মানসিকতা হচ্ছে যে আমাকে ফোন করবে আমি অবশ্যই তার সাথে কথা বলবো, অবশ্যই তার সাথে কথা বলবো। ওটা ওর মনের মধ্যে যদি কোনো কিছু থেকে থাকে তার, সেটা তো আর আমার জানা সম্ভব নয়। তবে হ্যাঁ, একবার যখন আমি বুঝতে পারি যে কেউ আমার সঙ্গে কথা বলতে চায় না, দ্বিতীয়বার ঘুরে কোনোদিনও তাকে আমি ফোন কল করবো না, এতটা বেহায়া আমি নই। তো তারপর থেকে প্রিয়াকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি। আর অবশ্যই মনে মনে চাই যে ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। তো এই গেল প্রিয়ার সঙ্গে আমার যে কথোপকথন হয়েছিল তার একটা ছোট্ট হিস্ট্রি, আর এইটুকুই হয়েছিল, এমন না যে এর বাইরে অনেক কিছু হয়েছিল না। আমার কথার গুরুত্ব প্রিয়া দেয়, আমার মনে হয় সেটা, তো সেটা হচ্ছে আমার বড় পাওনা। প্রিয়াকে এবার কয়েকটা কথা বলি। আমি দেখলাম যে ওর গাড়ি বাড়ি বিক্রি করতে হবে এরকম থাম্বনেল দিয়েও ভিডিও টিডিও করেছে, তোমরা দেখেছো। যখন প্রিয়া গাড়ি কিনেছিল তখন আমি খুব কটাক্ষ করে ভিডিও করেছিলাম। যখন ও খামার বাড়ির পিছনে পয়সা ইনভেস্ট করছে তখনও আমি বলেছিলাম যে তোমার একটা বাচ্চা রয়েছে যে কিনা পার্মানেন্টলি অসুস্থ, তুমি কি করে এত পয়সা ইনভেস্ট করছো যার থেকে লাভের মানে কি বলবো ওটা সম্ভাবনা সুদূর প্রসারী, মানে অনেক দিন টাইম লাগবে তোমার সেখান থেকে তুমি যেটা ইনভেস্ট করছো সেখান থেকে লাভ হতে তোমার অনেক সময় লেগে যাবে। তুমি কি করে এত হটকারী সিদ্ধান্ত নিতে পারছো? তুমি কি করে গাড়ি কিনলে? এখনই কি করে গাড়ি কিনলে তুমি? তো এই ধরনের কথাগুলো আমি বলেছিলাম। তো এখন সেই পরিস্থিতি ও দিয়ে ও ভিডিও করছে, গাড়ি বিক্রি করতে হবে, বাড়ি বিক্রি করতে হবে। তো আমি যখন যাকে যেটা বলি তখন তার সেটা বিষ মনে হয়, কিন্তু পরবর্তীতে সেটাই ঠিক হয়ে দাঁড়ায়। বড়াই করে বলছি না, এটা আমার মনে ডাকে সেই কারণে। শুধুমাত্র নিজের জন্য ঠিকটা বেছে নিতে পারি না। লোককে কোনটা ঠিক হবে, কোন পথে গেলে ঠিক হবে সেটা বলতে পারি, কিন্তু কোন মানুষটার সঙ্গে মিশলে আমার ক্ষতি হবে সেটা আমি বুঝতে পারি না। আজকে ম্যান্ডি তার জলজ্যান্ত উদাহরণ। আমি সত্যিই বুঝতে পারিনি ওর সঙ্গে মিশলে পরে ও নিজের কাদাটা আমার গায়ে ছিটিয়ে দিয়ে পুরো পরিষ্কার বেরিয়ে যাবে, সেটা আমি বুঝতে পারিনি। ও এটাই করেছে, পুরো ঝাড়া মেরে নিজের কাদাগুলো আমার গায়ে ছিটিয়ে দিয়ে ও সতী হয়ে বেরিয়ে গেল। কিন্তু একটা প্রশ্ন আমি ম্যান্ডিকে করতে চাই, সত্যিই কি তুই নিজের পার্সোনাল লাইফে সুখী আছিস, না তোর বর সুখী আছে তোকে নিয়ে? এই প্রশ্নটা তোকে আমি করলাম, উত্তর আমাকে দিতে হবে না, তোরা নিজেরাই নিজেদেরকে জিজ্ঞাসা করিস, উত্তর পেয়ে যাবি। এবার আসি প্রিয়ার সঙ্গে ম্যান্ডির কথোপকথনের বিষয়। প্রিয়া ম্যান্ডির সঙ্গে সবকিছু ঠিক করে নিতে চায়, কোনো ব্যাপার না। ওয়াইটি এটা, এটা ওয়াইটি। এখানে আমি ম্যাক্সিমাম মানুষকে দেখেছি যেই থুতু ফেলে দিয়েছে সেই থুতু চাটতে, তো এটা কোনো ব্যাপারই না। ম্যান্ডি খারাপ কাজ করেছে, প্রিয়া ছি ছি করেছে, ম্যান্ডি আবার সতী হয়ে গেছে, প্রিয়া আবার যোগাযোগ করেছে, এখানে কোনো ভুল নেই। তবে কি বলতো, এই যে প্রিয়া যে বলছে না গুরু মনে করেছি, তো যাকে গুরু মনে করি আমরা তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ছি ছি করে নিজের ইমেজটাকে ক্লিয়ার করতে পারি না যে দেখো ও খারাপ, ওকে আমি ছি ছি করছি, আর দেখো আমি কত সতী। তোমার মনে হচ্ছিল যে ম্যান্ডি খারাপ কাজ করছে। ম্যান্ডি যখন সিটং থেকে ফিরছে ওই স্টেশনে তুমি ফোন করেছো, তখন তুমি ও ছিল ওখানে, তুমি ফোন করে শুধু জানতে চাইলে যে যেটা শুনতে পাচ্ছি যে ওই হুলের সঙ্গে তোমার সম্পর্ক, সেটা কি সত্যি? তখন ম্যান্ডি উত্তর দিয়েছিল যেটা তুমি ভাবছো সেটাই, তুমি যেটা ভাবছো তাই। ও তো ডাইরেক্ট আর উত্তর দেয়নি, ও এটা বলেছিল, তাই না? কারণ ম্যান্ডি কথাগুলো আমাকে বলেছিল। তো তখন তুমি কিছু না বুঝেই ফোনটা কেটে দিয়ে তারপরে একটা ভিডিও নামালে ছি ছি বলে। ম্যান্ডিকে নিয়ে যা না তাই বলেছো, যাকে তুমি একসময় গুরু মেনেছো, যার কাছ থেকে তুমি এত কিছু পেয়েছো, তার নামে ছি ছি করতে তুমি দ্বিতীয়বার ভাবোনি। আর তুমি কি বলছো এখন নিজের ক্ল্যারিফিকেশনে তুমি কি বলছো যে আমি এমন না যে যার কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি তার ভুলটা আমি মাথা পেতে মেনে নেব। তার তোমাকে ভুলটা তার ভুলটা কেউ মাথা পেতে মেনে নিতে বলেনি, কিন্তু তুমি যার কাছ থেকে এত সাহায্য পেয়েছো তার বিরুদ্ধে কি করে ছি ছি বলতে পারলে? তুমি নীরব থাকতে পারতে।
তুমি দিব্যি নীরব থাকতে পারতে, তুমি তো নীরব থাকোনি, তুমি তাকে ল্যাংটো করতে ছাড়োনি, সে তো এমনিতেই ল্যাংটো হয়েছিল, তুমি তার সেই কাটা গায়ে নুনের ছিটে দিতে ছাড়োনি। এখন তুমি অনেক কিছু বলছো, এখন সব কিছু মিটে যাবে, কিন্তু আমার বলার কথা, আমার যেগুলো বলার আছে সেগুলো তো আমি বলবোই। তো আমি যদি কাউকে ভালোবাসি, তার খারাপটা দেখলে তাকে অবশ্যই পার্সোনালি বলবো, এইভাবে ক্যামেরা খুলে তাকে ছিছি বলতে বসে যাব না। আর সে যদি সোশ্যাল মিডিয়াতে থাকে, আর আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার মতন তো আর ব্লগার ছিলাম না, সেই সময় দুজনের ছবি লাগিয়ে কান্নাকাটি করে তারপরে ভিডিও বানিয়েছিলে যে এই ফটোটার আমি কি করব। স্যান্ডি আর ম্যান্ডির দুটো একসঙ্গে ছবি একসঙ্গে ছবি ছিল তোমার কাছে, এই ছবিটা দিয়ে আমি কি করব? সেই কি অ্যাক্টিং প্রিয়া, তোমার কি অ্যাক্টিং! তারপরে ছিছি বলে ভিডিও বানিয়ে ফেললে। সেই সময় কারা ছিল? সেই সময়ে যারা ছিল তারা নাকি এখন আবার পুরনো বিষয় টেনে আনছে। বাহ, কন্ট্রোভার্সি। আচ্ছা, তোমার ছেলের জন্য তোমার দুটো করে ভিডিও ছাড়তে হচ্ছে তাই না? তাই একটা ভ্লগ আর একটা কন্ট্রোভার্সি, এই করে তুমি ছেলের ট্রিটমেন্ট করবে। আলাদা করে একটা কন্ট্রোভার্সি চ্যানেল খোলো না, অসুবিধা নেই, আস্তে আস্তে পরিপক্ক হয়ে যাবে। এখন কথায় যে অসংলগ্নতা রয়েছে সেটা আস্তে আস্তে পরিপক্ক হয়ে যাবে। খোলো, তোমার ভিডিও দেখবে মানুষে, কারণ তোমার ছেলের সুস্থতা সবাই চাই, আমরা প্রত্যেকে চাই। তুমি নিজে ভুল করেছো, গাড়ি কিনে পয়সা ইনভেস্ট করে ভুল করেছো, খামার বাড়ি করে পয়সা ইনভেস্ট করে ভুল করেছো, কিন্তু আমরা দর্শকরা ভুল করব না। আমরা তোমার ভিডিও দেখব এবং তোমার ছেলের পূর্ণ সুস্থতা কামনা করব। তুমি ছেলে মানুষই, তুমি হঠকারী সিদ্ধান্ত নিয়ে বুক চিতিয়ে বলতে পারো যে যেটা করেছি সেটা ঠিক করেছি, কিন্তু আমরা সেটা করতে পারবো না। আমরা ভিউয়ার্সরা না খুব বোকা হই, আমরা করতে পারবো না। আমরা ঠিক দেখবো তোমার ভিডিও তোমার ছেলের সুস্থতার জন্য। এবার কথা হচ্ছে, তুমি বলতেই পারো যে তোমার কেন জ্বলছে, আমি ম্যান্ডির সঙ্গে, ম্যান্ডি দির সঙ্গে যোগাযোগ করেছি, তোমার কেন জ্বলছে? কেন জ্বলছে? হ্যাঁ, খারাপ লাগছে, জ্বলছে না, খারাপ লাগছে। ম্যান্ডি সতী হয়েছে অনেক দিন হলো, ম্যান্ডি সতী হয়ে গেছে বহুদিন হয়েছে, তুমি সেই দিনটাই কেন চুজ করলে যেই দিন ম্যান্ডি সুতপাদিকে নিয়ে বলতে বসে গেল? সেই দিনটাই কেন চুজ করলে তুমি? এর কোনো এক্স্যাক্ট উত্তর তোমার কাছে আছে প্রিয়া? আছে কি এই কথাটার এক্স্যাক্ট উত্তর? যেই দেখলে ম্যান্ডিদি সুতপাদিকে একটা দারুণ লাথি মেরেছে, গায়ে কাদা ছিটিয়ে দিয়েছে এবং মিট আপ রাখতে চলেছে, ঠিক সেই সময়টা তোমার একদম উপযুক্ত সময় বলে মনে হয়েছে ম্যান্ডির সঙ্গে যোগাযোগ করার, কারণ এই সময়টা অনেকটা ফাঁকা, ম্যান্ডির চারপাশটা অনেকটা ফাঁকা। এই ম্যান্ডি বলেছিল, আমার এই সময় যারা যারা আমাকে ছি ছি করেছে তাদের একটাকেও, তাদের একটার দিকেও আমি আর কোনোদিনও ফিরে তাকাবো না, কারোর সাথে কোনোদিনও যোগাযোগ করবো না। মারুদের বাড়িতে বসে আমাদের সঙ্গে কথা হয়েছিল, মানে ফোনে, বাই ফোনে কথা হয়েছিল। আর সেই ম্যান্ডি তোমার একটা মেসেজেই সাড়া দিয়েছে। ও এরকমই, ও এরকমই, ওর কাউকে জড়িয়ে ধরতেও টাইম লাগে না, আবার তাকে ঠেলা দিয়ে দূরে সরিয়ে দিতেও টাইম লাগে না, ও এরকমই।
তো তোমরা একে অপরের সঙ্গে জড়াজড়ি করো, যাও বাড়ি যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই দিনটাই বেছে নিতে হলো যেই দিনটা ম্যান্ডি আমাকে ঠেলে দূরে সরিয়ে দিল, ঠেলে দূরে সরিয়ে দিয়েছে বহুদিন আগে, কাদা ছিটালো, সেই দিনটা তোমার এক্স্যাক্ট দিন বলে মনে হলো। আর তাও বলছো সরি, কি জন্য বলছো? তোমার বর বলেছে তাই, তোমার বর বলেছে সেই কারণে তুমি ম্যান্ডিকে সরি বলেছো। তোমার নিজের মন থেকে সায় দেয়নি যে আমি সরি বলি। এইভাবে কি কোনো সরি চাওয়া হয়? এটা কি সরি চাওয়া হলো? তোমরা ভিডিওর স্বার্থে, তোমরা ভিউজের স্বার্থে একে অপরকে গলা জড়াজড়ি করবে। সবাই না নির্লজ্জ বেহায়া হয় না তোমাদের মতন। এক্স্যাক্ট ওয়ার্ড এটা, সবাই নির্লজ্জ বেহায়া হয় না। আজকে আমি ছি ছি করলাম, আর কালকে এসে সতী হয়ে যাওয়ার পরে তার গায়ের থেকে সব দাগ ধুয়ে মুছে গেল, তার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। এরকম ছিছি করার আগে না হাজারবার ভাবতে হয়। তুমি বড্ড হটকারী সিদ্ধান্ত নাও। আমি তো ভুলভাল সিদ্ধান্ত নেই, তুমি হটকারী সিদ্ধান্ত নাও। বিশাল মানে কি বলবো, একটা নাটকের মতন বিষয়টা চলছে, তাই না বন্ধুরা? নাটকের মতন চলছে। যখন ম্যান্ডির সারা শরীরে মনে চুলকানি চুলকানি চুলকানি, তখন আমাকে প্রয়োজন হলো যে সারা দুনিয়ার বিরুদ্ধে গিয়ে যদি কেউ স্ট্রংলি সব কিছু দাও পে লাগিয়ে, মানে সব কিছু ছেড়ে দিয়ে যদি কেউ স্ট্রংলি দাঁড়িয়ে থাকতে পারে, সে হচ্ছে সুতপাদি। আর এখন যখন সব চুলকানি মিটলই না, সব লাত মেরে ছেড়ে চলে গেল, তাহলে এখন আর ওই স্ট্রং পার্সনটাকে আমার দরকার নেই। এখন ওই স্ট্রং পার্সনটাকেই আমি ঠুকবো, সবার সামনে খারাপ করব আর ভিউজ নেব। কি ক্রিমিনাল মাইন্ড তোর ম্যান্ডি, কি ক্রিমিনাল মাইন্ড। খুব ভালো লাগলো প্রিয়ার যারা রেগুলার ভিউয়ার্স তারা কিছু কমেন্ট করেছে, আমার দেখে খুব ভালো লেগেছে। আমি সেই কমেন্টগুলো নিয়ে রেখেছি। আচ্ছা, এখানে আমি নিয়ে রাখিনি, এটার মধ্যে নিয়ে রেখেছি। ভিডিওটা আমাকে এডিট করতে হবে, এখান থেকে এখানে পাঠিয়ে নিয়ে আমি আবার পুনরায় আসছি। বহু কমেন্ট এসছে, আমি তিনটে কমেন্ট, সেম কমেন্ট বেশিরভাগ এসছে, তো সেই কারণে আমি সব কমেন্ট নিইনি। একজন লিখেছেন, একটা কথা বলবো প্রিয়া, যদিও কথাটা অপ্রিয় সত্যি, তোমার খারাপ লাগতে পারে। আমরা শুধুমাত্র দর্শক, কেউ কাউকে সামনাসামনি দেখিনি, তবুও মনের মধ্যে একটা অদৃশ্য টান অনুভব করি। আয়ুষের কষ্টে তোমার চোখের জল দেখে, তোমার বরের উদাস করা মন দেখে দুঃখ পাই। তেমনি ম্যান্ডির একটা ভুলের জন্যে ওকে গালাগাল দেব, যা ইচ্ছে তাই বলবো, সেটা স্বপ্নেও ভাবতে পারি না। যেখানে তোমরা দুজনের বন্ধু একসঙ্গে মিশেছ, রাত কাটিয়েছ, যে তোমার ছেলেকে সর্বপ্রথম সাহায্য করেছিল তার অবদানকে তুচ্ছ করে তার নামে ভিডিও করতে বসে গেলে কি করে? আমরা হতবাক। মানুষ এতটা স্বার্থপর হতে পারে? আজ ওর ভালো সময়ে অমনি যোগাযোগ শুরু করে দিলে।
তোমাদের আমরাও চিনতে পারি না। ম্যান্ডিকে কিন্তু ভুল কাজের জন্য আমরা অনেক বুঝিয়েছি, কিন্তু ওইভাবে অর্থাৎ তোমার মতো বলতে পারিনি। সেদিনও ছিলাম, আজও পাশে আছি। ওর মতো হতে পারে কজন? তোমরা স্বার্থের বন্ধু। আজ অমনি প্রশংসা করতে শুরু করলে। কিভাবে তোমরা রং বদল করো, ঈশ্বর ওপর থেকে হাসেন তোমাদের এই ধরনের মনুষ্যত্ব বোধ দেখে। ভিউ বৃদ্ধি করার নতুন উপায়, এবার ম্যান্ডিকে টার্গেট করলে। ডিলিট করে দিও না, না বলে থাকতে পারলাম না। শুভেচ্ছা রইল। অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতন ভিউয়ার্সরা এখনও এক্সিস্ট করেন। এদের মতন কমেন্ট, এদের মতন মানে ব্লগারদের কমেন্ট বক্সে আপনারা যে এক্সিস্ট করেন সেটা দেখে প্রাউড ফিল হচ্ছে। নেক্সট, যাকে গুরু বলে স্বীকার করেছো, ইন্সপিরেশন বলেছো, তার সমালোচনা করা প্রকাশ্যে তোমার সাজে না। খারাপ লাগলেও আজকেও সরি বলার জন্য বারবার বরের কথার যুক্তি দিচ্ছ কেন? তুমি মন থেকে সরি নও। প্রিয়জনের আচরণ খারাপ লাগলে সেটা মনের ভিতর রাখতে হয়। এরপরে তোমার সব থেকে বড় লক্ষ্য ছেলেকে সুস্থ করা, সেটা নিয়েই শুধু ভাবো। প্রিয়া, তোমাকে একটা অপ্রিয় সত্য বলি, তোমার ভালো লাগবে না, তাতে কিছু যায় আসে না, কিন্তু বলতে বাধ্য হলাম। কি দরকার ছিল ক্ষমা চাওয়ার, তাও তোমার বরের কথায়? বাহ, কি মানুষ! তুমি তো ঠিক ছিলে, ম্যান্ডি ভুল, শুধু ভিউয়ার্স পাওয়ার জন্য। আচ্ছা, ভিউজ পাওয়ার জন্য হবে, শুধু ভিউজ পাওয়ার জন্য পৃথিবীর সবাই স্বার্থপর, শুধু নিজেদের কথা ভাবে। যাক, ম্যান্ডি তোমাদের মতো নয়, এই জন্য মানুষ ওকে অত ভালোবাসে। ম্যান্ডিকে কতটা ভালোবাসে সবাই সেটা বোঝা গেছিল যখন ওর পরকীয়ার বিষয়টা সামনে এসেছিল তখন। এই পিঠটার মধ্যে কিছু ছিল না, গালি খেতে খেতে এই পিঠটার মধ্যে কিছু ছিল না। কমেন্ট বক্স খুলতাম না আমি, একটাই কথা আসতো শুধু, আমি পরকীয়া করি সেই কারণে পরকীয়াকে সাপোর্ট করি, একটাই কথা আসতো। আর এছাড়া ক্রিয়েটাররা তো আছেই, ছেড়েই দাও। আজকে প্রিয়া একটা কথা বলেছে যে আজকে ম্যান্ডি যখন ভুল করেছিল তখন তোমরা ভিউয়ার্সরা কত গালাগালি দিয়েছো ওকে, দিনের পর দিন গালাগালি দিয়ে গেছো। হ্যাঁ, একদম সত্যি। আবার আজকে যখন ম্যান্ডি সতী হয়ে গেছে, অর্থাৎ আমার কথা অনুযায়ী সতী আর প্রিয়ার কথা অনুযায়ী সুখে শান্তিতে যখন সংসার করছে, যদিও কতটা সুখ আছে সেটাতে যথেষ্ট পরিমাণে সন্দেহ রয়েছে। আজকে যখন ম্যান্ডিদি সুখে শান্তিতে সংসার করছে তখন তোমরা গিয়ে প্রশংসা করছো না? হ্যাঁ, একদম করছে প্রিয়া, একদম তুমি ঠিক বলেছ। ভিউয়ার্সরা ম্যান্ডির ভুল কাজের জন্য যেমন তাকে কটাক্ষ করেছে, তেমনি তার এখন সংসার জীবন দেখে তাকে বাহবাও জানাচ্ছে। কিন্তু তার বাহবা জানানোর সঙ্গে আর তার তাদের কটাক্ষ করার সঙ্গে আর তাদের বাহবা জানানোর সঙ্গে তুমি তোমার কটাক্ষ করা আর তোমার ক্ষমা চাওয়া গুলিয়ে ফেলো না প্রিয়া, গুলিয়ে ফেলো না। কারণ ভিউয়ার্সরা ইমোশনস দিয়ে মানুষকে মানুষকে দেখে, আমাদেরকে দেখে।
তাই তারা যখন যেটা দেখে ফিল করে তখন সেইভাবে রিয়্যাক্ট করে। কিন্তু তুমি যখন কটাক্ষ করেছো তখনও ভিউজ কামানোর জন্য এবং স্রোতে গা ভাসানোর জন্য এবং মানুষের চোখে ভালো হওয়ার জন্য যে তুমি একজন আদর্শ গৃহবধূ, এরকম পরকীয়াকে তুমি সাপোর্ট করো না, সেটা দেখানোর জন্য। আর এখন যখন তুমি প্রশংসা করতে বসেছো, ম্যান্ডির যখন প্রশংসা করতে বসেছো এবং ক্ষমা চেয়েছো বা দেখা করার, গলাগলি করার কথা বলছো, সেটাও স্বার্থের জন্য বলছো, কারণ তোমার ভিউজের দরকার এবং তোমার তুমি বুঝতে পেরে গেছো যে এখন মানুষ আবার ওর দিকে যাচ্ছে। তুমি কটাক্ষ করেছো, সেটাও নিজের স্বার্থে করেছো। তুমি ক্ষমা চেয়ে পুনরায় ম্যান্ডির সঙ্গে কথা বলতে চাচ্ছ বা কথা বলেছো বা দেখা করতে চাচ্ছ, সেটাও স্বার্থের খাতিরে, তোমার নিজের স্বার্থের খাতিরে। এখানে তোমার ভেতর থেকে গিলটি ফিল না, তুমি গিলটি ফিল করছো না, তোমার শুধু এখন ভিউজ চাই। তোমার নিজের প্রচুর ক্যালি রয়েছে, প্রচুর তুমি ট্যালেন্টেড, তোমার গানের গলা ভালো, তোমার খাটার ইয়ে রয়েছে, কি যেন বলে, ক্ষমতা রয়েছে, খেটে খাওয়ার ক্ষমতা রয়েছে, তোমার প্রয়োজন পড়ে না এইরকম একটা মহিলাকে নিয়ে কথা বলার, যে কিনা পরকীয়া করে সরে আসেনি, লাত খেয়ে তারপরে সংসার করছে। এটা সবসময় সবার মাথায় থেকে যাবে। আমি যখন ভিডিও করব না ওকে নিয়ে, এমন তো একটা সময় আসবেই যে ওকে নিয়ে আর কোনোদিনও ভিডিও করব না, এরকম একটা সময় ঠিক আসবে। মানুষ কি এটা ভুলে যাবে যে ও শুধরে গিয়ে আসেনি? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে তোমাদেরকে সবার সামনে আমি নাকের ডগায় আঙুল দিয়ে বলছি, ম্যান্ডি নিজের থেকে শুধরে যায়নি, লাত খেয়ে শুধরেছে, লাত খেয়ে বাধ্য হয়েছে, শুধরেছে না, লাত খেয়ে বাধ্য হয়েছে ওই ঘরে থাকতে, সংসার করতে। ও নিজের মুখে বলেছিল, স্যান্ডির সঙ্গে আমি কোনোদিনও সংসার করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। সুতরাং যারা যারা প্রশংসা করছো ম্যান্ডির সংসার করা নিয়ে এবং যারা যারা কটাক্ষ করছো যে আমি ওকে সংসার করতে দিচ্ছি না, তাদেরকে এই কথাটা বলে রাখি, তোমরা ভুলে গেলেও আমি ভুলতে পারবো না এবং আমি মানতে পারবো না তোমার মতন যে ও সতী হয়ে গেছে, ও শুধরে গেছে। না, ও লাত খেয়েছে, ওর এখন আর কোনো উপায় নেই, সেই কারণে ও রয়েছে। এটাই হচ্ছে ফাইনাল কথা এবং এটাই হচ্ছে মানে কি সর্বশেষ সত্যি কথা। তাই প্রিয়াকে বলবো, যা করছো নিজের স্বার্থে করছো, সুতরাং নেগেটিভ কমেন্টকে নিয়ে কটাক্ষ করে ভিডিও করার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। তোমার ছেলের অসুস্থতাটাকে সাইডে রেখে বাদ বাকি তোমার ভিডিওতে যা দেখবো সেটা নিয়ে কন্ট্রোভার্সি করব আজকের থেকে পুনরায়। কারণ সত্যি খারাপ লাগলো যে যেদিন ম্যান্ডি আমাকে নিয়ে কটাক্ষ করলো, ভিডিও করলো, সেই দিনটা তুমি বেছে নিলে তার সাথে খাতির করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য। এতদিন গেছে, এর আগে মনে হয়নি যে হ্যাঁ না এখন তো ম্যান্ডিদি সংসার করছে, এখন সেট আপ মানে সবকিছু ঠিক করে নি, এতদিন মনে হয়নি, তাই না? যাই হোক, তুমি তোমার আচরণ দেখিয়ে দিয়েছো, তুমি তোমার রিয়েল ফেস দেখিয়ে দিয়েছো, আর আমি আমি তো সবসময় বরাবর আমার রিয়েল ফেস নিয়েই রয়েছি। সেই কারণেই তো মানুষ পেছনে আছলা বাসটা দিতে খুব সুবিধা হয় মানুষের।
চলো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম একটা ভিডিও বানাতে পেরে আমার নিজেরও বড্ড রিলিফ লাগছে। টাটা।